আজকের আমি বানাবো শসা দিয়ে ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছের ঝোল অনেক কিছু দিয়ে খেয়েছেন, কিন্তু আমার মনে হয় না খুব একটা শসা দিয়ে কেউ খেয়েছে। হয়তো কেউ খান, কিন্তু আমরা খুব খাই শসা দিয়ে ইলিশ মাছের ঝোল। তার জন্য লাগছে আমার শসা। শসাটা আমি কেটে নিয়েছি, দেখুন মাঝের অংশটা আমি এইভাবে বাদ দিয়ে দিয়েছি, এটা কিন্তু রাখবেন না, টক টক লাগে অনেক সময়। ওই জন্য শসাটা পুরো মুখটা বাদ দিয়ে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তার জন্য লাগছে আমি ইলিশ মাছ নিয়েছি, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ফোড়নের জন্য রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা আছে, জল আর তেল তো লাগছেই। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে দেব। মাছটা কিন্তু কাঁচা রান্না করব। আমি এখন কড়াইতে জল দিয়ে দেবো। শসাটা সেদ্ধ হওয়া যতটা জল লাগবে ঠিক ততটাই জল দেবো। মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি এখন একটু সামান্য তেল মাখিয়ে নেবো মাছটা। কড়াইতে আমি আস্তে আস্তে হলুদ গুঁড়ো দেব, নুন দেব আর এক চামচ জিরে গুঁড়ো দেব। ইলিশ মাছ এমনি কম মশলায় খুব ভালো হয়। কাঁচা লঙ্কা দিচ্ছি কটা ঝালের জন্য, যে যেমন ঝাল খাবেন সে সেইভাবে ঝালটা দেবেন। এটা কাঁচা লঙ্কা দিয়েই হবে। জলটা একটু গরম হয়ে গেছে, এখন আমি শসাগুলো এর মধ্যে তুলে দেব। দিয়ে পাঁচ মিনিট ঢেকে, পাঁচ সাত মিনিট ঢেকে রাখবো, শসাটা একটু সিদ্ধ হয়ে যাক, তারপর মাছটা দেবো। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে দেখি। হ্যাঁ, প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো এর মধ্যে। কাঁচা মাছটা, কাঁচা ইলিশ মাছটা আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, নুন তেল হলুদ মাখানো আছে। কাঁচা মাছটা আমি এখন এর মধ্যে দিয়ে আরও দু চার মিনিট ঢেকে দেবো। শসাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তখন আমি ফোড়ন দেবো। পাঁচ সাত মিনিট হয়ে গেল, এখন ঢাকাটা খুলে দেখি। হ্যাঁ, শসা সিদ্ধ হয়ে গেছে, মাছটা তো হয়ে, ইলিশ মাছ তো ভাপ লাগলেই হয়ে যায়। আমি এখন গ্যাসটা কমিয়ে এটা আমি ঢেলে নেব। কড়াইটা আমি একটু ধুয়ে নেবো, এটা ফোড়ন দেব। আমি কড়াইতে এখন সামান্য পরিমাণে তেল দেব, দেবো একটা শুকনো লঙ্কা, দেবো একটা তেজপাতা, আর দেবো রাঁধুনি ফোড়ন। এই ফোড়নটা কড়াইটা না ধুয়েও আপনি ছোট্ট একটা কিছুতে ফোড়ন দিয়েও এতে ঢেলে দিতে পারেন।
হয়ে গেছে তেল গরম, আমি এখন এটা ঢেলে দেব। একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। এখন হয়ে গেছে মাছের ঝোল। আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে এটা আমি ঢেলে নেব। রেডি হয়ে গেছে শসা দিয়ে ইলিশ মাছের ঝোল। এটা শুধু গরম ভাতে ফাটাফাটি একদম। বাড়িতে খেয়ে দেখবেন, আপনারা আমাকে বলবেন যে কত ভালো খেতে হয়েছে শসা দিয়ে ইলিশ মাছের ঝোল।